স্টিল শিল্পের ক্ষেত্রে বর্তমান গ্রাহক ঋণ সীমা ১৫% থেকে বাড়িয়ে ৩০% এর ব্যবস্থা করা সহ ৫ দফা দাবি জানিয়েছে তিনটি স্টিল ম্যানুফ্যাকচারার্স অ্যাসোসিয়েশন। সকালে ইকোনমিক রিপোর্টার্স ফোরামে যৌথ সংবাদ সম্মেলন করে Bangladesh Steel Manufacturers Association, Bangladesh Re Rolling Mills Association ও Bangladesh Steel Mill Owners Association. তারা বলেন, স্টিল শিল্পের সকল কাঁচামাল, কেমিক্যাল ও যন্ত্রাংশ এর ৯০% আমদানি নির্ভর। কিন্তু বর্তমানে ইউএস ডলারের সঙ্গে টাকার বিনিময় মূল্য ৮৫ টাকা থেকে ১২০ থেকে ১২৫ টাকায় উপনীত হওয়ায় এই শিল্পের ৪০% মূলধন ক্ষতিগ্রস্ত হয়, যা গোটা শিল্পকে মারাত্মক আর্থিক সংকটের সম্মুখীন করেছে। এ সময় তারা ঋণ পুনঃতফসিলীকরণ ও গ্রাহক ঋণ সীমা বৃদ্ধি, ভৌত অবকাঠামো উন্নয়ন ত্বরান্বিত করা, গ্যাস ও বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করা, সিএম সনদ ফি বৃদ্ধির প্রজ্ঞাপন বাতিল করা সহ ৫টি দাবি জানান।
সুমন চৌধুরী।